যেহেতু এখন কোরবানি, অর্থাৎ সামনে উদহিয়া, সামনে কোরবানির একটা সময় আসতেছে, তো এই কোরবানি তো আমরা সবাই করি, সবাই আমরা করি এবং আমরা ইতিহাস জানি, ইসমাইল আলাইহিস সালামের ইতিহাস বলি আমরা, সুর দিয়ে বলি আর জোরে বলি, যেভাবেই বলি, বক্তাও কাঁদি, লোকেরাও কাঁদে, সবাই কাঁদে, কিন্তু এই কথাগুলির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছেন এটা কখনো আমরা ভাবি না। কি আছে আয়াত তো বুঝলাম, আয়াতের অর্থ চমৎকার, আয়াতের অর্থ কেঁদে টেঁদে একবারে চোখের পানি ভাসিয়ে দিলাম, কিন্তু এর ভিতরে কি আছে? আসলে আল্লাহ আমাকে আপনাকে কাদার জন্য ওই আয়াত দেয় নাই। আপনি চোখের পানি ফেলবেন, কাঁদবেন, ওই জন্য ওই আয়াত দেয় নাই। এখানে কি আছে ওইটা আপনাকে খুঁজে বের করতে হবে। তার এক নাম্বার চলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, দুজন ছেলের মাঝে যে কুরবানির ইতিহাস সর্বপ্রথম ঘটেছিল, সব কিছুকে বাদ দিয়ে একটা কথা ওখানে নিহিত আছে, সেই কথাটা এবার আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআ ইবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ওয়াতলু আলাইহিম নাবাআ ইবনাই আদাম বিল হক। রাসূল সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, নবী তুমি তোমার উম্মতকে তেলাওয়াত করে শোনাও, পাঠ করে শোনাও আদমের দুই সন্তানের সত্য ঘটনা। কি করেছিল সেই ঘটনায়? ইতিহাস ছিল, আপনারা হয়তো খতিবের কাছ থেকে শুনেছেন, ওই দিকে যাচ্ছি না। যখন দুই ভাইয়ের মধ্যে একটা বিষয় নিয়ে ঝগড়া বাঁধল, তখন আদম আদম আলাইহিস সালাতু সালাম বললেন, কে সঠিক এবার তোমরা দুই ভাই মিলে কোরবানি করো। কে সঠিক আমার দেখার বিষয় না, তোমরা দুজন কোরবানি করো, যারটা কবুল হবে সে সঠিক পথে আছো। এবার তারা দুই ভাই কোরবানি করলো। ওই কথাটাই আল্লাহ বললেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন উভয় কোরবানি করলো, একজনেরটা কবুল করা হলো, আরেকজনেরটা কবুল করা হলো না। এখন যারটা কবুল করা হয় নাই সে রেগে গিয়ে বলছে, ক্বালা লাআকতুলান্নাক, আমি অবশ্যই অবশ্যই তোকে আমি হত্যা করব। আপন ভাই এক ভাই আরেক ভাইকে বলছে, আমারটা কেন কবুল হলো না, এই জন্য আমি তোকে হত্যা করব। তাফসিরে তাবারি একটা তাফসির আছে, ওই আয়াতের তাফসিরটা যদি আপনি পড়েন তাহলে ওখানে আপনি দেখতে পারবেন তাকওয়ার কতগুলো অর্থ, কতগুলো হাদিস যে ওখানে নিয়ে এসেছে এই তাফসিরে তাবারি। যদিও বাংলা নাই, আরবিতে আছে, কষ্টকর পড়া।
তো ওই আয়াতের তাফসিরে তখন ওই ভাই যখন বললেন যে আমি অবশ্যই তোকে হত্যা করবো আমারটা কবুল না হওয়ার কারণে, আমারটা কেন কবুল হলো না, তখন আরেক ভাই যারটা কবুল হয়েছে সেই ভাই উত্তর দিচ্ছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তোমারটা কবুল হয় নাই তা আমি কি জানি, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ শুধুমাত্র মুত্তাকিন ব্যক্তিদেরটাই কবুল করে থাকে। সুবহানাল্লাহ। তার মানে কুরবানির সম্পর্ক রয়েছে কিসের সাথে? তাকওয়ার সাথে। তাকওয়া, আল্লাহ ভীরুতার সাথে কুরবানির সম্পর্ক রয়েছে। গোটা আয়াতের যে ইতিহাস, এই ইতিহাসের সব কিছু যেটা আকর্ষণ সেটা হচ্ছে তাকওয়া। সব কিছু রয়েছে এই তাকওয়ার ভিতরে। তাকওয়া আপনার পোশাকে নয়, তাকওয়া আপনার দাড়িতে নয়, তাকওয়া আপনার টুপিতে নাই, তাকওয়া আপনার এই জুব্বা পাঞ্জাবিতে নাই, তাকওয়া আপনার মুখে না। সমস্ত তাকওয়া রাসূল সাল্লামের হাদিস থেকে নেন। রাসূল সাল্লামকে জিজ্ঞেস করার রাসূল সাল্লাম এভাবে খুতবায় দাঁড়িয়ে আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, এইভাবে হাতকে উত্তোলন করে আত্তাকওয়া হা হুনা, এইভাবে তার দিকে ইঙ্গিত করে বোঝাতে চাচ্ছেন এই তাকওয়াটা হচ্ছে সম্পূর্ণ এখান থেকে আসে। আমি কুরবানি করব, এখানে যদি গরমিল থাকে তাহলে কুরবানিটা গরমিল হয়ে যাবে। টাকা হালাল হারাম পরে, টাকা হালাল হারাম পরে, যদি এখানে যদি গরমিল থাকে তাহলে আপনার কোরবানিও কি হয়ে যাবে? গরমিল হয়ে যাবে। দুই ভাইয়ের কোরবানির ভিতরে একজনের যখন গরমিল ছিল এই জন্য আল্লাহ তারটা কবুল করে নাই। আর যে অন্তর থেকে একবারে প্রশস্ত মনে কোরবানি করেছিল, আল্লাহকে খুশি করার জন্যই, সত্যিকার অর্থেই আল্লাহকে খুশি করার জন্য তার প্রিয় বস্তুটা কোরবানি করেছিল, আল্লাহ তারটা সাথে সাথে কবুল করে নিয়েছে। এই জন্য আমাদের কোরবানির গোটা যে সম্পর্কটা আছে সেটা কিসের সাথে? তাকওয়ার সাথে। কোরবানি করব, বাজারে গেলেন, দেখেন তাকওয়া আপনার এমনি শেষ। বাজারে যাবেন, আপনার বিবি বলছে বড় একটা আনবেন, এবার যেন গোস্ত একটু বেশি খাওয়া যায়, তাকওয়া শেষ, শেষ, ওখানেই আপনি শেষ হয়ে গেছেন। তো এই জায়গাটাকে কন্ট্রোল করা এতটাই কঠিন, এতটাই কঠিন যে আপনি কোরবানির পশু কিনতে গেলে এখানে যদি সমস্যা থাকে, কোরবানির পশু আর বাজার থেকে আনতে হবে না, রাস্তায় আপনার কোরবানি আল্লাহ কবুল করবেন, ওখানেই শেষ করে দিবে, আর জবাই করতে হবে না, ওখানেই শেষ। এই জন্য তাকওয়া কোরবানির ক্ষেত্রে এতটাই মানে কঠিন জিনিস, এই জিনিসটা এটা যদি এলোমেলো হয় তাহলে আপনার কোরবানিও এলোমেলো হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকওয়াটা দেখেন, সামান্য একটা স্বপ্নে দেখেছে, স্বপ্ন, শুধু স্বপ্ন দেখেছে আর কিচ্ছু না, সরাসরি জিব্রাইলও আসে নাই, শুধু স্বপ্ন দেখেছে। আর নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্ন কি সত্য?
বিগুলামিন হালিম। আল্লাহ সুসংবাদ দিলেন একটা সন্তান দেবে, সন্তান দরকার, দোয়া চাচ্ছিল, দোয়া চাচ্ছিল। একটানা ছিয়াশি বছর থেকে একানব্বই বছর, কিছু জায়গাতে এসে পঁচানব্বই, তাফসিরে তাবারিতে পঁচানব্বই আছে, তাফসির ইবনে কাসিরে আশি থেকে ছিয়াশি আছে, বিভিন্ন তাফসির আছে। আপনার ওই তাফসিরগুলোতে যদি দেখেন মারিফুল কোরআন একটু বেশি আছে, ওইগুলোতে বিভিন্নভাবে দেওয়া আছে, কেউ নব্বই, কেউ পঁচানব্বই, কেউ একানব্বই, কেউ আশি, কেউ ছিয়াশি, কেউ ওই অষ্টআশি, এক একটা বয়স এইভাবে নির্ধারণ করেছে। যেহেতু ইখতিলাফ ওইদিকে যাচ্ছি না। তো এতটা বছর যদি চল্লিশ বছরের পরে নবুয়ত ধরি, তাহলে আগে থেকেই তো দোয়া করতেছিলেন, কিন্তু চল্লিশ বছরের পরে যদি আমি নবুয়ত ধরি, তাহলে যদি ছিয়াশি বছর ধরি, তাহলে ছিচল্লিশ বছর তিনি দোয়া করেছেন। ছেচল্লিশ বছর পরে, এটা একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, এবার আপনারা আবার ভেবে নিন না যে ছিচল্লিশ বছরই, বেশি হতে পারে কমও হতে পারে। এতটা বছর যাবত এই মানুষটা দোয়া করলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে একটা সন্তান দান করলেন। তিনি রাত্রে ঘুমিয়েছেন, স্বপ্নে দেখে ফেলেছেন কি, এই কথাটা আল্লাহ কোরআনে বলছেন সূরা সাফফাতে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই স্বপ্নের পুরা গোটা বিষয়টা হচ্ছে এর সাথে তাকওয়ার সাথে সম্পর্ক। স্বপ্নে দেখেছে, ছেলেকে নিয়ে মিনা প্রান্তরে চলে গিয়ে বলছেন, বাব্বা আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া শব্দের অর্থ হচ্ছে হে আমার আদরের সন্তান। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই ইতিহাস, অর্থাৎ দশটা উপদেশ দিয়েছিলেন লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে, লোকমান আলাইহিস সালাম বলা যাবে না যেহেতু উনি নবী না, ইখতিলাফ আছে। তো লোকমান হাকিম যাকে বলা হয়, লোকমান এই মানুষটা যে দশটা উপদেশ দিয়েছিল, যতগুলো জায়গা দিয়ে ইয়া বুনাইয়া বলে ডাক দিয়েছে, প্রত্যেকটার অর্থ হয়েছে ইয়া আমার আদরের ছেলে, হে আমার আদরের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম তার ওই সন্তানকে এভাবেই বললেন, হে আমার আদরের সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি, ফাংজুর মাযা তারা, তোমার ওপিনিয়নটা বলো, তোমার ব্যক্ত, তোমার মতামতটা কি, তোমার মতামত বলো। মনে রাখবেন, ইসমাইল আলাইহিস সালাম যদি এখানে মতামত নাও দিত, তারপরে সন্তানকে কবর একবারে জবাই করে ফেলতো। এটা তার এখানে অন্তরের সাথে সম্পৃক্ত ছিল। এই যে কুরবানির সম্পর্ক কিসের সাথে? এই অন্তর তাকওয়ার সাথে মিলে মিলে মিলন রয়েছে, অর্থাৎ মিলিত আছে। এখানে গরমিল মানে কোরবানি গরমিল। তখন ছেলে কি বলেছিল? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইয়া আবাতি, হে আমার আব্বা, প্রাণের আব্বা। তাফসিরে তাবারিতে এই অর্থটা নিয়ে এসেছেন। ইফাল মা তু'মার, আপনাকে যা আদেশ করেছে ইফাল, কাজটা করে ফেলেন। সুবহানাল্লাহ, কাজটা করে ফেলেন। জবাই করতে আদেশ করেছে তো করেন। বাপের তাকওয়া যেমন, সন্তানের তাকওয়া ঠিক তেমন। এই কথা বলে তখন সন্তান বলছে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
ফালাম্মা আসলামা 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 বহু বচন, উভয়ে বাপ বেটা উভয়ে রাজি। যখনই রাজি হয়েছে, ও তাল্লাহু, তাল্লাহু শব্দের অর্থ হচ্ছে পিছন দিক থেকে ঘাড়ের মধ্যে ধরে আছাড় মেরে ফেলে দেওয়া। তাল্লাহু শব্দের অর্থ কি? মানুষকে পিছন দিক থেকে ধরে আছাড় মেরে ফেলে দেওয়াকে বলা হয় তাল্লাহু। ও তাল্লাহু লিল জাবিন, ছেলে যখনই বলেছে আপনি কাজটা করেন, এই কথা বলার সাথে সাথেই এই এত বৃদ্ধ মানুষ, দাড়ি চুল পেকে যাওয়া মানুষটা এত বৃদ্ধ, হাতের মধ্যে এত শক্তি, অতাল্লাহুলিল জাবিন, পেছন দিক থেকে ঘাড়ের মধ্যে ধরে আছাড় মেরে ফেলে দিয়ে সাথে সাথে জবাই করার জন্য শুরু করে দিয়েছে। এর নাম তাকওয়া। পুরস্কার স্বরূপ আল্লাহ কি দিলেন? উপর থেকে আল্লাহর একটা গায়েবী শব্দ চলে আসলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, থামো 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 থামো। কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্ন সত্য রূপে বাস্তবায়ন করেছো। আল্লাহু আকবার। তার তাকওয়া দিয়ে আল্লাহকে খুশি করে ফেলেছে। কুরবানির সম্পর্ক রয়েছে কিসের সাথে? বারবার বলতেছি, কিসের সাথে? তাকওয়ার সাথে। লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি কি সুন্দর, ওটা আল্লাহ দেখবে না? কুরবানির রক্ত, ওটা আল্লাহ দেখবে না? কুরবানির যাবতীয় জিনিস যা আছে কোনো কিছুই আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে আপনার কি আছে, হ্যাঁ এটা দেখবে। কুরবানির পশু কিনে এনেছেন, তাকওয়া ঠিক। কুরবানি জবাই করেছেন, তাকওয়া ঠিক। এবার গোস্ত বন্টন করার ক্ষেত্রে গরিবরে কমায় দিয়ে শেষ, কোরবানি শেষ। বোঝাতে পারে নাই মনে হয়। এই জন্য শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এখানে যদি সমস্যা হয় কোরবানিতেও সমস্যা হবে। এই জন্য উপস্থিতি, আমার সময় শেষ। যেই কথা বললাম, কোরবানি কিনবেন, ক্রয় করেন, অসুবিধা নাই, এটা কোরবানি করবেন, কিন্তু সবচেয়ে মূল্যবান যেই জিনিসটা সেটা হচ্ছে আপনার অন্তরের ভীতি, আল্লাহ ভীতিকে সামনে রেখে আপনি কোরবানির পশু ক্রয় করবেন এবং গরিব মানুষকে বেশি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকে তাকওয়ার উপর ভিত্তি করে, তাকওয়াকে সংশোধন করে, আল্লাহ ভীতি অর্জন করে আমরা যেন কোরবানি জবাই করতে পারি এবং আল্লাহ যেন আমাদের কোরবানিকে কবুল করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।